হতে কি করব উচিত নামাজে মনোযোগ বসাবার জন্য অনেক করণীয় আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এই সমস্যা কি আপনাদেরও আছে ভাই আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না আজকে আমি আপনাদেরকে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কয়েকটা টিপস কয়েকটা পরামর্শ দিয়ে যেতে চাই এবং আমি নিজে এগুলোর উপরে আমল করে আলহামদুলিল্লাহ ফল পেয়েছি পরীক্ষিত এরকম আমলগুলোর মধ্যে এক নম্বর হলো ভালো করে শুনুন এক নম্বর হলো চোখের হেফাজত করবেন চোখের মোবাইলে বা বিভিন্ন ভাবে চোখ দিয়ে হারাম জিনিস দেখেন মেয়েদের ছবি দেখেন ফিল্ম দেখেন নাটক দেখেন বিভিন্ন হারাম জিনিস দেখেন এটা আপনি বন্ধ করেন করেন পরীক্ষামূলক এক মাসের জন্য আপনি একটু চোখের রোজা আত্মনিয়ন্ত্রণে করার চেষ্টা করেন যেই পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে আবার কিসের পুরুষ সে আবার কিসের যুবক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন এবং চোখের হেফাজত যদি আপনি করতে পারেন আমি আপনাকে লিখিত দিতে পারি টানা যদি আপনি দীর্ঘদিন আপনি কাজটা করেন ইনশা আল্লাহ আপনি নামাজ এবং যে কোনো করবেন অন্তত মনোযোগ সৃষ্টি করতে সহযোগিতা করে তৃতীয়ত নামাজের জন্য বিশেষ করে বলতে চাই এই যে পয়েন্টটা এখন বলতেছি নামাজের মধ্যে এইটা যদি করেন আর আপনি মনোযোগ না আসে আপনি আমাকে ব্যক্তিগতভাবে ভাবে যে আপনি ভুল বলে আসছেন আমি আলহামদুলিল্লাহ এটার উপরে নিজে হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা পেয়েছি অনেককে পরামর্শ দিয়ে তাদের মধ্যে উপকারিতা পেয়েছি সেটা হলো নামাজের টাইমিংটা বাড়িয়ে দেন অর্থাৎ দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েন আপনার চার রাকাত নামাজ পড়তে পাঁচ ছয় মিনিট সময় লাগে বা সাত ছয় সাত মিনিট সময় লাগে আপনি এটাকে ডাবল করে দেন এবং সুরে ফাতেহা পড়ে একটু অপেক্ষা করে অন্য সূরা পড়েন একটু সময় নেন একইভাবে রুকুতে গিয়ে একটু লম্বা সময় ধরে তাজবি সাধারণত আপনি তিনবার তাজবি পড়েন এবার আপনি ছয় বার সাত বার করেন নয় বার পড়েন আরো বেশি করে করেন একটু সময় বেশি নেন রুকে থেকে উঠেই আবার যান সব সময় আজকে সেটা করেন না রুকে থেকে উঠে একটু দাঁড়ান একটু অপেক্ষা করেন একটু দেরি করেন নবী সাদাম রুকুতে যে পরিমাণ সময় থাকতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে তার কাছাকাছি কারি বা মেনহু হাদিসের ভাষ্য তার কাছাকাছি থাকতেন অথচ আমরা রুকু থেকে উঠেই দৌড় দিই তো আপনি উঠে একটু অপেক্ষা করেন দাঁড়ান অন্য সময়ের চাইতে ডাবল সময় দাঁড়ান এভাবে যদি প্রত্যেকটা কাজ আপনি সময় নেন এবং ধীরে ধীরে করেন আল্লাহ আপনি নামাজের মধ্যে মনোযোগ দেখতে পাবেন তিনটা গেল চার নম্বর হলো নামাজের মধ্যে যে সুরা কেরাত পড়েন এটা আজকে আমরা তিন কুল সম্পর্কে আপনাদেরকে বললাম নামাজের দোয়া গুলো সুরা এগুলোর অর্থটা বোঝার চেষ্টা করবেন তাহলে নামাজের ভিতরে ওই অর্থের কথা আপনার মাথায় আনতে পারবেন আপনার মনোযোগ ধরে রাখতে পারবেন আর আরেকটা পরামর্শ হলো ইবাদত এবং নামাজে বিশেষ করে মনোযোগ সৃষ্টি করার জন্য আগে থেকে মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে সরে আসেন অনেকে আছে মোবাইল টিপতে টিপতে নামাজে দাঁড়ায়। নামাজে ঢুকার আগে মসজিদে যাওয়ার আগে মোবাইল সুইচ অফ করে ফেলান এবং এরোপ্লেন মোড করে ফেলান যাতে করে মেসেজ আসলেও টেন না পান। ইনশাআল্লাহ দেখবেন মনোযোগ আসবে। সেই সাথে আল্লাহ কাছে দোয়া করবেন। একটা দোয়া শিক্ষা দেই। প্রত্যেক নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর আমার নবী সাল্লাল্লাহু এই দোয়াটা নিয়মিত পড়তেন। আমরাও পড়ার চেষ্টা করব। আল্লাহুম্মা আ'inni 'আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি হে আল্লাহ, আমাকে আপনি সাহায্য করুন। আপনার জিকির জানা করতে পারি আপনার সুক্রিয়া যেন আদায় করতে পারি এবং আপনার এ বাদরটা যেন সুন্দর মতো আদায় করতে পারি এই দোয়াটা পাচক তো পরে অর্থ সহকারে বুঝে পড়বেন ইংসা আল্লাহ আপনার নামাজে আপনি মনোযোগ ধরে রাখতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন নামাজের মজা এমন এক জিনিস ভাইরা আমাদের নবী সাল্লাহ সাল্লাম রাতে যখন নামাজে দাঁড়াতেন পা ফুলে যেত রুকুতে যেতেন না এত সময় ধরে কেরাত পড়তেন মজা পাইতেন আর আমাদের কাছে নামাজটা এটা বোঝা পড়ে শেষ করতে বললে আমরা বাইরেতে পারলে যান বাঁচাই কারণ মজা পাই না এই জন্য নামাজের স্বাদ আনার জন্য মনোযোগ সৃষ্টি করবার জন্য এই আমলগুলো আমরা লক্ষ্য রাখবো আল্লাহ তো